গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার লাড্ডুর তরফ থেকে রাধে রাধে। তো আশা করছি তোমাদেরও দিনটি আজকে খুব ভালো যাবে। আমার দিনটি তো আজকে বেশ ভালো হতে চলেছে, জানি না, বাট প্ল্যানিংটা বেশ ভালো আছে। সকাল সকাল স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেল। তো লাড্ডুকে পুজো দিয়ে তাড়াতাড়ি চটপট সব কাজটা সেরে নিয়েছি, স্নান করে পুজো দিয়েছি। এই দেখো মোটামুটি কিচেনটাও ধোয়া মোছা আমার হয়ে গিয়েছে, কারণ আজকে আমার রান্না হবে না, খাওয়া দাওয়া হবে বাবার বাড়িতে। এবার তোমরা ভাবছো এত সকাল সকাল কাজ টাজ করে টোরে রান্না করছি না, পুজো দেওয়া হয়ে গেল, এবার আমি রেডি হয়ে যাব। তো ব্যাপারটা কি, কোথায় কি ব্যাপার যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, আজকে আমার জন্য খুব স্পেশাল একটা ডে। আজকে আমাদের এখানে ভোট। ভোটটা তো অবশ্যই সবাইকে দেওয়া উচিত। এই দেখো দেখা যাচ্ছে টিভির স্ক্রিনে আমি মোটামুটি রেডি। তো যেটা বলছিলাম আর কি, ভোটটা সবাইকেই দেওয়া উচিত নিজের দায়িত্ব হিসাবে, বাট আমার জন্য আরেকটু স্পেশাল এই কারণেই যে ভোট দিতে যাব, অনেক বন্ধু বান্ধবরা সবাই আসবে, যারা যারা নিজের বিয়ের পরেও ভোটের লিস্ট মানে বাবার বাড়িতেই রেখেছে, ভোটের নামটা নিয়ে যায়নি, চেঞ্জ করেনি, তো তারাও আজকে ভোট দিতে আসছে। তো অনেক ফ্রেন্ডদের সঙ্গে আজকে দেখা হবে, ভীষণ ভীষণ এনজয় করব আজকে। ভোট দেওয়ার থেকে বেশি এনজয় করব আজকে, সবার সঙ্গে দেখা হবে, খুব আড্ডা গপ্প সব কিছু হবে। তো মোটামুটি যতটা শ্যুট করতে পারবো চেষ্টা করব তোমাদের দেখানো, জানি না কতটা কি পারবো। এই দেখো বুক সেলফটা আজকে একটু ঝেড়ে মুছে আমার পরিষ্কার করা হয়ে গেছে। ওপরে সব গীতা পাঠগুলো সব রেখেছি, নিচে নর্মালি পড়ার জন্য। তো মোটামুটি এটা হয়ে গিয়েছে দেখো।
এই হচ্ছে আমি। এই দেখো আমি রেডি হয়ে গেছি ভোট দিতে যাব বলে। তো আমার লুকসটা কেমন লাগছে দেখো।
তোমরা অবশ্যই সবাই ভাবছো ভোট দিতে যাবো আবার এত সাজুগুজু এত ঢং কেন?
একটা হয়েছে, রোদ্দুর হয়েছে, হয়নি।
ওই যে বললাম ভোট দেওয়ার জন্য সাজুগুজু না বন্ধুরা, আমার ফ্রেন্ডদের সঙ্গে, সব পুরনো ফ্রেন্ডদের সঙ্গে দেখা হবে, সেই জন্য এত ঢং এত সাজুগুজু। তো কিভাবে সাজবো, কোন ফ্রেন্ড আমাকে বলবে তুই দেখতে বেশ ভালো লাগছে লেগে, ব্যাস এইগুলোর জন্য। কিন্তু কি বলবো বলো, দুঃখের কথা, খুব গোলুমোলু হয়ে গেছি আমি, এতটা হেলদিও ছিলাম না। হেলদি থাকাটা বড় কোনো কথা না মোটো হওয়াটা, বাট আমি একটু আনকমফোর্টেবলি ফিল করছি, হঠাৎ করে এত মোটা হয়ে গিয়েছি।
তো আমি রেডি যাওয়ার জন্য।
তো চলো রেডি যখন হয়েই গিয়েছি আর কি, এবার এগোনো যাক।
তো চলো ভোট দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ওখানে যেহেতু মোবাইলটা অ্যালাউ নেই, তো বাইরে কী কী ফান করছি, ফ্রেন্ডদের সঙ্গে দেখা করবো, সবার সঙ্গে, বোনেদের সঙ্গে দেখা হবে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো ভোট দিয়ে বাকিটা পরে বাকি ফানগুলো তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব, যতটুকু শ্যুট করতে পারবো অবশ্যই করবো। তাহলে
এই দেখো গেটে ঢোকার আগেই সবাই এখানে রয়েছে। কেউ বলছে একে ভোট দিবি, কেউ বলছে ওকে ভোট দিবি, কিন্তু যে যতই বলুক তাই না, ভোটটা অবশ্যই নিজের দায়িত্বে নিজেকে বুঝে শুনে দেওয়াটা উচিত। বলতে থাকুক ওরা। তো দূর থেকে অনেকটা লাইন, এরা অনেক পেছনে লাইনে যাচ্ছি, চলো ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই।
এই দেখো আমরা সবাই ভোট দিতে এসেছি। তোমাদের আঙ্গুলগুলো দেখাও তো, এই যে দেখো কোথায় আমরা ভোট দিতে এসেছি, জঙ্গল, ফাঁকা রাস্তা। হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা সবাই মিলে ভোট দিতে এসেছি আজকে।
দেখো এই শুকনো পাতা, ফাঁকা রাস্তা, জায়গাটা বেশ শান্ত নিরিবিলি, খুব ভালো লাগছে। আমরা এদিক দিয়ে ছোটোবেলাতে আগে স্কুল যাতায়াত করতাম, মেন হাইওয়ে দিয়ে যেতাম না। দেখো ভোট দেওয়া হয়ে গেছে, এরপরে সবার সেলফি টাইম। এরপরে চার বোনের মধ্যে এক কাকিমা, আমাদের পাশের বাড়ি, সেই কাকিমাও অ্যাড হয়ে গেল। এবার আমার কিছু পার্সোনাল সোয়াক্সে করেঙ্গে সোয়াগাত। তো আজকের জন্য এই পর্যন্ত।